দেখা নাতিনটা এমন আদর করতো।
এ এনতা রাস্তাটা।
কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমাদের শিশুকে যেভাবে কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে মারা হয়েছে, আমরাও চাই ইমনকে এতটা কষ্ট দিয়ে, যন্ত্রণা দিয়ে ফাঁসি দেওয়া হোক।
বয়স কত ছিল আদিবার?
8 বছর ছিল।
ঠিক আছে নি?
তাদেরও খুন চাই, আমরা তাদের বিচার চাই। আপনাকে যেভাবে সুন্দর লাগে এইভাবে করে।
নিচে মনে করেন আদিবারে যেমন খুন করছে না, এদিন এমন এমনি খুন করবেন, যেমন এখানে দেশ না আনে, নিশ্চিত করে সেটা করে দিয়ে দেবেন, এদিন চালান করে দিয়ে দিবেন, যেন দেশ না আনে আর এদিন।
আলাইকুম, পাঁচদোনা গ্রাম, ব্যাপারী বাড়ি। ইমন ছেলে আদিবা আক্তারকে ফুলের নিদর্শনা দেখাইয়া, প্রলোভ দেখা পুষ্কিনি ভার নিয়ে তার নির্মমভাবে হত্যা করছে। এবং 3 দিন পরে আমরা লাশ ওই জায়গায় পেয়েছি, 4 দিন পরে। 4 দিন পর পাওয়ার পরে এই পর্যন্ত।
এই ঘটনায় কে কে গ্রেপ্তার হয়েছে?
গ্রেপ্তার হয়েছে ইমন আর হচ্ছে ইয়াসিন।
দুইজনে ঘটনার সাথে জড়িত ছিল?
দুইজন ছিল নাকি, ছিল ইয়া।
ইমন।
ইমন। ইমনের
এই ঘটনা আপনারা কি চান?
ফাঁসি চাই।
এই গ্রামের নাম কি?
পাঁচদোনা গ্রাম।
উপজেলা?
মতলব। চাঁদপুর, চাঁদপুর উপজেলা।
রহমান রাহিম। আসলে আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমার একজন মেয়ে আছে, আমি একজন সন্তানের বাবা। আজকে এই যে আদিবা
আদিবাকে যে নির্মমভাবে
আদিবাকে যে নির্মমভাবে হত্যা করেছে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাই। সর্বোচ্চ শাস্তি কি ফাঁসি চাই। কারণ এই এরকম যদি হইতে থাকে, তাহলে হয়তো দেখা গেছে একদিন আমিও হয়তো আমি মেয়ে হারা হইতে পারি, আমার সন্তান হারা হইতে পারি। যদি সর্বোচ্চ শাস্তি হয়, তাহলে আর এরকম কোনো ঘটনা ঘটবে না, আর কারো মায়ের বুক খালি করবে না, আরও কেউ কোনো ভাই কারো বোনকে হারাতে হবে না। আমি যেদিন এই লাশ পাওয়া গেছে, আমি অদূর হয়েই আমাদের দাউদকান্দি থানা, দাউদকান্দি থানা থেকে এখানে আসছিলাম, আইসা দেখে গেছি, হাবিবার পাগুলো দেখছি, হাবিবার পাগুলো দেখে আমি অঝোরে কান্না করেছি। আদিবার পাগুলো আমি দেখেছি, আমি লাইভ করেছিলাম যে ওর পাগুলো দেখে আমি অঝোরে কান্না করেছি, কারণ আমার ওর মতন বয়সের আমার একটা মেয়ে আছে, আমি একজন বাবা। তাই আসলে আমরা সর্বোচ্চ মহলের কাছে, হ্যাঁ, সরকারের কাছে এবং এই মতলব থানা যে প্রশাসন আছে, প্রশাসনের কাছে হাত জোড় অনুরোধ, আপনারা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই ওর, যে ওকে নির্মমভাবে হত্যা করেছে, তাকেও যেন এই ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়, যাতে দৃষ্টান্ত হয়ে থাকে, তাকে দেখে যাতে আর কেউ এই কোনো নরপিশাচ এই ধরনের কাজ করতে না পারে।
দর্শক, যে যেখান থেকে আমাদের এই বক্তব্যগুলো শুনতেছেন, আলোচিত ঘটনা, আদিবার ঘটনা নাড়া দিয়েছে পুরো বিশ্ব জগৎ এবং বিশ্ব বিবেক। দর্শক, সবাই পথিক যারা বলতেছেন তাদের বিষয়। ভাই, আপনি বলেন তো এই বিষয়টা কি চান?
কি চাই? সর্বোচ্চ ফাঁসি চাই। এটার জন্য তো আর কি করার আছে?
এটার আর কোনো বিকল্প কোনো কিছু
এটা তো বিকল্প কোনো
বিকল্প কোনো
নাই,
কিছু নাই, কারণ একটা
বক্তব্য নাই, সর্বোচ্চ ফাঁসি
বিকল্প কোনো
নাবালকের তো কখনো
এটা সর্বোচ্চ
বক্তব্য নাই যে।
এরকম ইয়া নাই।
ফাঁসি। আমরা ফাঁসির দাবি আশা করি যে প্রশাসন সর্বোচ্চ শাস্তিটা দেবে, সেটা হলো ফাঁসি। এটাই আমরা চাই, আর কিছু আমাদের দাবি এটাই।
আপনি বলতে থাকেন।
রেডি করছেন সব?
বলেন।
আসসালামু আলাইকুম। আদিবা হারিয়েছে গত 20,
একটু একটু হ্যাঁ,
আদিবা নিখোঁজ হয়েছে গত 20 জানুয়ারি আসরের লাস্টের দিকে। পরে আদিবাকে অনেক খোঁজাখুঁজি করার পরে যখন পাওয়া যায়নি, তখন এলাকার মসজিদের মাইকে মাইকিং করা হয়েছে। তারপরে বাজার থেকে মাইক নিয়ে পুরো এলাকা মাইকিং করা হয়েছে। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই খোঁজাখুঁজির পরে আদিবাকে পাওয়া যায়নি। আদিবাকে না পাওয়ার পরে রাত 10টার দিকে আদিবার ফ্যামিলি এবং আমি সহ মতলব দক্ষিণ থানায় একটি মিসিং ডায়েরি করা হয়। তার মিসিং ডায়েরির পরে রাত 12টার দিকে মতলব থানা পুলিশ থেকে দুটি টহল টিম এবং রাত 1টার দিকে মতলব থানার ওসি সালেহ আহমেদ আসে। এখানে আসামির বাড়ি, এলাকা, পুরো অঞ্চল খুবই ভালোভাবে খোঁজাখুঁজি করে আদিবাকে পাওয়া যায়নি।
মানে যেদিনকে, জি জি, আপনি আদিবার কি হন?
আমি আদিবার মামা।
মামা। যেদিনকে আদিবা মানে খোঁজ পাওয়া যাচ্ছে না, আপনারা তখন সন্দেহ করছেন ইমনকে, না ইমন তাকে নিয়ে গেছে
না, ইমনের আদিবার যে খেলার সাথে ছিল তাসপিয়া, সে বাচ্চাটা বলেছে যে ইমন বলেছে যে আদিবা তুই আয়, তোর আমি একটা গোলাপ ফুলের গাছ দিব।
সে বলছে।
তারপর ও
আচ্ছা, তো ইমন কি কোনো খারাপ মতলব উদ্দেশ্য করে কাজটা
এটা তো আর এখন আদিবার ময়নাতদন্তের রিপোর্টে বলা যাবে যে খারাপ কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু প্রাথমিক ধারণা করা হচ্ছে তাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে।
বলা যাবে করা হয়েছে? জি জি। তার আমরা আদিবার লাশ আপনার পেয়েছেন কয়দিন পর?
আদিবার লাশ প্রথম পুলিশ তারপরে রাত্রেবেলা আসার পরে খোঁজাখুঁজি করে না পরে সন্দেহভাজন অবস্থা ইমন এবং ইয়াসিনকে গ্রেফতার করে পুলিশ।
জি
দুদিন গত হওয়ার পর তৃতীয় দিন, চতুর্থ দিন মতলব দক্ষিণ থানা পুলিশ, ওসি সালেহ আহমেদ, ওসি জীবন, ওনারা সবাই চাঁদপুর থেকে ফায়ার সার্ভিস টিম সহ এখানে আসে। এখানে চিরুনি অভিযান চালায়। ওনাদের বাড়ির সেফটি ট্যাঙ্ক, আশেপাশে পুকুর, ডোবা সব কিছু চাওয়ার পরে ইমনের বাড়ির পাশে
জি। তাহলে ইমন মুখ খোলে নাই,
ইমন মুখ খুলছে বা খুলে নাই সেটা আমরা বলতে পারবো না, তখনও বলে নাই।
সে তখনও বলে নাই।
পুলিশ আসার পরে সব কিছু তদন্ত চাওয়ার পরে ইমনের বাড়ির পাশেই খড়কুটার নিচ থেকে আদিবার মৃতদেহ উদ্ধার করে মতলব দক্ষিণ থানা পুলিশ।
জি, এই বিষয়ে আপনারা কি চান?
আমরা চাই যে এর আগেও আমাদের পার্শ্ববর্তী গ্রামে গোনা এবং পেরিখোলা এমন দুইটা হত্যাকাণ্ড হয়েছিল। সে হত্যাকাণ্ডের পেরিখোলা গলা কেটে মারার পরেও সে আসামি এখন প্রকাশ্যে এলাকাতে ঘুরে বেড়ায়। আমরা চাই যে আদিবার যারা আদিবাকে যারা হত্যা করেছে তাদের এই এমন একটা ফাঁসি, এমন একটা বিচার হোক যাতে বাংলাদেশে ভবিষ্যতের কোনো ছেলে মেয়ে এই ধরনের কাজ করতে গেলে অন্তর কাঁপে, যে
যাতে কোনো মায়ের
বুক খালি না হয়।
আমরা খবর পাইছি যে ওরে পায় না, পায় না। এরপরে দা ওরে খুঁজতে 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 অনেক ফুসকুনির পার পাইছে।
এই কাজটা করছে কে?
ইমন।
আপনি কি চান এই ঘটনায়?
ফাঁসি চাই। এটারে দুনিয়াতে রাহনি বালা না, সোজা কথা।
হ্যাঁ, সবাই বলেন।
ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এনতে যাইতে লইলি, যেটা ভালো আছে নি?
আমরা মৃত্যু চাই ইনশাল্লাহ।
ভাই কইছে, তোর যেটা লাগে।